Dhaka ১ Khandakar Abu Ashfaq, Dhaka ২ Amanullah Aman, Dhaka ৩ Gayeshwar Chandra Roy, Dhaka ৪ Tanvir Ahmed Robin, Dhaka ৫ Nabiullah Nabi, Dhaka ৬ Ishraq Hossain, Dhaka ৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ৮ মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১০ পরে ঘোষণা করা হবে। ঢাকা ১১ M A Kaiyum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka ১৩ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৮ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৯ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা ২০ পরে ঘোষণা করা হবে।